এখনো পর্যন্ত নিখোঁজ কিশোর। চুরির অভিযোগে কিশোরকে অত্যাচার। দশ দিন পেরিয়ে গেলেও খোঁজ পাওয়া গেল না ইসলামপুরের নাবালকের। তদন্তে বিভ্রান্ত করার চেষ্টা মূল অভিযুক্ত শাহেনশার। অর্থাৎ ধৃতদের জেরাতে একাধিক অসঙ্গতি। আরো ডিটেল জানাবে রৌনক, রয়েছে আমার সঙ্গে। রৌনক, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই ধৃতদের জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি পাচ্ছে পুলিশ। শুধু তাই নয়, ধৃতদের জিজ্ঞাসাবাদের সঙ্গে সাক্ষীদের যে বয়ান তা একেবারেই মিলছে না।
হুম
বিশেষ করে শাহেনশাহ যাদের যাদের নাম নিয়েছিল, যে যারা কিশোরকে শেষবারের জন্য দেখেছিল, তারা যে বয়ান দিচ্ছে তার সঙ্গে শাহেনশাহ কোন রকম বয়ান মিলছে না। পুলিশের সন্দেহ তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করছে মূল অভিযুক্ত শাহেনশাহ। ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এছাড়াও এলাকার প্রত্যেকটি সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশ খতিয়ে দেখছে। কোনো জায়গায় সন্দেহজনক যদি মুভমেন্ট হয় সেদিকেও পুলিশ নজর রাখছে, কারণ কিশোরকে খুঁজতে ইতিমধ্যে মরিয়া পুলিশ প্রশাসন এবং ধৃতদেরকে সঙ্গে নিয়ে তল্লাশি অভিযানও করতে পারে রবীন্দ্রনগর থানা পুলিশ। অর্থাৎ দশ দিন পেরিয়ে গেলেও এখনো সেই কিশোরের কোন রকম হদিশ পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে মূল অভিযুক্ত শাহেনশাহ সহ মোট পাঁচজনকে লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু তারা জিজ্ঞাসাবাদে তাদের অসঙ্গতি দেখা যাচ্ছে।
হুম হুম
কারণ যাদের যাদের নাম তারা নিয়েছিল, যে যারা কিশোরকে শেষবারের মতো দেখেছিল এমনটাই অভিযুক্তরা দাবি করেছিল, তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা, তাদের যে বয়ান রেকর্ড করা, তার সঙ্গে এই ধৃতদের কোনো বয়ানের মিল পাচ্ছে না পুলিশ।
হুম হুম
ইতিমধ্যে পুলিশের প্রাথমিক অনুমান এই শাহেনশাহ এবং পাঁচজনকে জিজ্ঞাসাবাদেই সুরাহা মিলতে পারে এবং তাদেরকে সঙ্গে নিয়ে তল্লাশি অভিযানও যেতে পারে রবীন্দ্রনগর থানার পুলিশ।
বেশ
তারপরেই যদিও হদিশ মিলতে পারে কিশোরের।
বেশ।
প্রিয়াঙ্কা।